আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইনের গারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো তুবা ফ্যাশনে একেবারে লেটেস্ট কালেকশনে চলে আসছে। এবং যারা ওয়েটিংয়ে ছিলেন যে তুবা কালেকশন থেকে নতুন মডেলের গারা ড্রেস নেবেন নতুন বছরের ডিজাইনে এবং ঈদ কালেকশনে, তারা কিন্তু এই গারা ড্রেসগুলো এখন এখান থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু ঈদের কালেকশনও চলে আসছে। আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কট সুতার সিকোয়েন্সের কাজ করা নতুন ডিজাইনে পাচ্ছেন। প্যানেলটা থাকবে কাটার করা এবং ব্যাকসাইডও কাজ আছে, আমি দেখাবো আপনাদের। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, পেছনে প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। যারা বিশেষ করে আপনারা এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন মডেলের গারার ড্রেস নিতে চাচ্ছেন, তারা চাইলে এই গারার ড্রেসগুলো এখনই সংগ্রহ করতে পারেন।
এটা হলো প্যান্ট,
এগুলো কিন্তু তুবা ফ্যাশন আপনি একেবারে নতুন কালেকশনে পেয়ে যাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ব্যাক সাইডে প্যানেলটা গর্জিয়াস।
এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা। আর এগুলো প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। আর এগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। বিশেষ করে আপনারা যারা এই সময় মার্কেটে আসতে পারছেন না, অনলাইনে নতুন মডেলের গারার ড্রেস নিতে চাচ্ছেন এবারের ঈদ কালেকশনে, তারা কিন্তু এই গারার ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এটা হলো দোপাট্টা,
এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখো।
আর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো।
আর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এই গারার ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এগুলো আপনারা পাকিস্তানি গারার ড্রেসের মধ্যে পাচ্ছেন সম্পূর্ণ ইউনিক ডিজাইনে ঈদের কালেকশনে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন এই গারার ড্রেসগুলো। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনারা নতুন মডেলের গারার ড্রেস নিতে চাচ্ছেন এবারের দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশনে, তারা এই গারার ড্রেসগুলো চাইলে এখন এখান থেকে নিতে পারবেন সরাসরি মার্কেটে আসলে অথবা অনলাইনে ডেলিভারি পাবেন।
এটা পাঁচ নাম্বার কালার, পাঁচ হাজার আটশো।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। আর এটা হচ্ছে পাঁচ নম্বর কালারটা আপনাদের দেখিয়ে দিলাম, সেটার মধ্যে মোট পাঁচটা কালার থাকবে। গাইস, এখন আমি আপনাদের ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে একটা গারার ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে আপনারা যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা এই গারার ড্রেসটা নিতে পারেন। সম্পূর্ণ ঈদের কালেকশনে নতুন মডেলে চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, খুবই সুন্দর। আর দেখেন নিচে কিন্তু টাসেল দেওয়া আছে। এগুলো আপনারা একেবারে ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। আর এটার সাথে যে গারার প্যান্ট আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে ছিটানো কাজ করা, হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা হালকা, খুবই গর্জিয়াস।
কিন্তু অনেক গর্জিয়াস,
দেখেন প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং ব্যাক সাইডটাও কিন্তু আপনারা একই রকম পাচ্ছেন।
ব্যাক সাইডও সেম।
ওকে, আর এটার সাথে যে ওড়নাটা আছে এটা হচ্ছে মেইন আকর্ষণ। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হবে। খুব চওড়া ঘেরে একটা ওড়না পাবেন, অনেক বড়, এবং দুই পাশেই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা দেখতেই পারছেন কাজগুলো। এই যে দেখেন, আমি একটু ক্লিয়ারভাবে দেখে দেখেন সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, চারিপাশে ছিটানো কাজ করা। একেবারে নতুন কালেকশনে এই গারার ড্রেসটা আপনারা পাচ্ছেন।
আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এই গারা ড্রেসগুলোর কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এগুলো আপনার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন তুবা ফ্যাশন থেকে। দেখেন অনেক সুন্দর, একেবারে কিন্তু নতুন ডিজাইনে পাচ্ছেন আপনারা। যারা স্টোন ওয়ার্ক ছাড়া শুধুমাত্র সুতোর আর সিকোয়েন্সের কাজের মধ্যে গারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারা ড্রেসগুলো এখান থেকে পেয়ে যাবেন। প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে মিনিমাম ছেচল্লিশ বডি মাপে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর মার্কেটে আসলে এখন আপনারা এই টাইপের গারা ড্রেসগুলো এখান থেকে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এর একটা কালার। যার যে কালারটা ভালো লাগবে আপনি নিতে পারবেন।
এটা হলো পাঁচ নম্বর কালারটা।
এটা হচ্ছে পাঁচ নম্বর কালারটা আর কি। এই ডিজাইন আপনার মোট পাঁচটা কালার পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা গারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন হেভি গর্জিয়াস কাজের মধ্যে দেখাচ্ছি। এটাও আপনারা কিন্তু দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন মডেলে পেয়ে যাবেন। আপনি এটা ডিজাইনটা একটু দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। দেখেন অনেক সুন্দর। এই গারা ড্রেসগুলো কিন্তু তুবা ফ্যাশন থেকে আপনারা একেবারে ঈদের নতুন কালেকশনে পাচ্ছেন। দেখেন দুই পাশেই কাজ করা হাতার এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সেটও সুন্দর কাজ আছে,
এই যে দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা। ওকে, সাথে যে গারার প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্কে কাজ করা আছে, একেবারে প্যানেলও কিন্তু কাজ করা দেখেন। আর এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা।
ব্যাক সেটও সেম আছে।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। যারা নতুন বছরের কালেকশনে আপনারা এবারের ঈদের নতুন মডেলের আপনারা গারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই টাইপের গারা ড্রেসগুলো এখন ঘরে বসে অনলাইনে ডেলিভারি পাবেন।
এটা হলো ওড়না।
আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলোর মধ্যে কালার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখো,
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন গারার ড্রেস নিতে চাচ্ছেন, এই গারা ড্রেসগুলো আপনার তুবা ফ্যাশন থেকে আসলে নিতে পারবেন, সরাসরি মার্কেটে আসলে অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর, একেবারে কিন্তু নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই আছেন যারা অনলাইনে আপনারা নতুন কালেকশন ড্রেস নিতে চাচ্ছেন গারার কালেকশনের মধ্যে, তারা কিন্তু এই গারাগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
এটা চার নাম্বার কালার,
আর এটা হচ্ছে কত নম্বর কালার ভাইয়া?
চার নাম্বার কালার, এটা চারটা কালার।
এটা চার নম্বর কালার। সো চারটা কালার পাবেন। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ ভরির মাপে।
না না,
গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের গারার ড্রেস দেখাচ্ছি। দেখেন এটা সম্পূর্ণ কিন্তু আপনার লাক্সারি কাজের মধ্যে পাবেন। এটাও আপনার নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশনে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, হোয়াইট কালার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইল, প্যানেলটা কাটার করা থাকবে, অনেক সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা পুরোটাই ছিটানো কাজ করা, হাতার কপলিন কিন্তু দুই পাশেই কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু ব্যাক সাইডে কাজ করা আছে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি।
উপর থেকে আবার প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, গারা প্যান্টের সামনে পিছনে দুই পাশেই কাজ করা।
ব্যাক সাইডটাও সেম, একদম সেম হবে।
আর অন্যটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার যে কালার আছে কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে নতুন আপনারা গারার ড্রেস নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, তারা কিন্তু এই গারা ড্রেসগুলো এখান থেকে চাইলে এখন মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন।
পাঁচ হাজার দুশো প্রাইস। হ্যাঁ, পাঁচ হাজার দুশো।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা। এই গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা। দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনেও ডেলিভারি পেয়ে যাবেন। এই গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা। কালারগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার দুশো টাকা। প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এগুলো একেবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন তুবা ফ্যাশন থেকে।
এটা চার নম্বর কালারটা, লাস্ট ওয়ান যে ডিজাইন।
আর এটা হচ্ছে চার নম্বর কালার। সো এই ডিজাইনে মোট চারটা কালার পাবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন। এখান থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka.